তো আজকের এই গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে আমাদের এই আজকের মতবিনিময় এবং আমাদের এই বরকতময় আলেম ওলামাদের অনুষ্ঠানে আজকে সভাপতির আসন অলঙ্কৃত করতেছেন আমাদের অত্যন্ত কক্সবাজারের আপনজন এবং উস্তাজুল আসাতেজা, হাজার হাজার আলেমদের উস্তাদ। আমার জানা মতে চকরিয়া পেকুয়ায় অধিকাংশ মাদ্রাসা যার কলমে, যার ঘামে, যার পরিশ্রমে যে মাদ্রাসা হয়েছেন, আমাদের জমিয়তের কক্সবাজারের মান্যবর সভাপতি প্রিন্সিপাল কামাল হোসেন হুজুর আজকের অনুষ্ঠানে সভাপতিত্ব করার জন্য আমি সবিনয় অনুরোধ জানাচ্ছি। আজকের অনুষ্ঠানের আমরা এখানে প্রধান অতিথি, বিশেষ অতিথি এভাবে আমরা সম্বোধন করব না। আজকের অনুষ্ঠানের মধ্যমণি, সবাই মধ্যমণি এবং সবাই প্রধান অতিথি, সবাই মেহমান হিসাবে আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের উস্তাদুল আসাতেজা, আমাদের অত্যন্ত মুরব্বী, কক্সবাজার চকরিয়া আনোয়ারুল কামিল মাদ্রাসার সাবেক প্রিন্সিপাল হযরতুল আল্লামা বিশ্ববরেণ্য আলেম হযরতুল আল্লামা জনাব আলহাজ হযরত মাওলানা রুহুল কুদ্দুস আনোয়ারি আল আজহারি মাদ্দাজিল্লুহুল আলী আমাদের অতিথি হিসাবে উপস্থিত আছেন। উপস্থিত আছেন এই কক্সবাজারের নারী শিক্ষার অত্যন্ত প্রহরী ইসলামিয়া কামিল মাদ্রাসার সাবেক প্রিন্সিপাল উস্তাজুল উলামা, উস্তাজুল আসাতেজা হযরতুল আল্লামা আলহাজ হযরত মাওলানা জাফরুল্লাহ নুরি হুজুর কেবলা মাদ্দাজিল্লুহুল আলী আমাদের মেহমান হিসেবে উপস্থিত আছেন। উপস্থিত আছেন আমাদের আরেকজন উস্তাজুল আসাতেজা, হাজার হাজার আলেমদের উস্তাদ, খুটাখালী তমিজিয়া ফাজিল মাদ্রাসার সাবেক প্রিন্সিপাল হযরতুল আল্লামা জনাব আলহাজ মাওলানা উমর হামজা হুজুর।